গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের আমি আমার বোনের বাড়ি নিয়ে এসেছি। দেখো তোমাদের আজকে আমার বোনের বাড়িটা ঘুরিয়ে দেখাবো। মানে ফুলের এত ফুল গাছ লাগিয়েছে, সেই গাছগুলোই তোমাদের দেখাবো। তো বাড়ির সামনে চলে এসেছি। তো দেখো বাড়ির ভেতরে ঢুকেই আগে সাইড থেকে দেখাচ্ছি জবা ফুল গাছ, এগুলো সব লাগিয়েছে, এগুলো সব মাটিতেই লাগানো, সাইডে মাটি আছে। আর দেখেছো বাড়িটা, ছাদের মধ্যে প্রচুর ফুল গাছ লাগিয়েছে। আর এখন সিঁড়ি দিয়ে ওপরে ওদের ঘর, তো সিঁড়ি দিয়ে তোমাদের দেখাবো। দেখো সিঁড়ির সামনেটা দু পাশটা দেখো কত ফুল গাছ লাগিয়েছে, ফুলের টব, কত সুন্দর বাড়িটা সাজানো বাড়ি দেখো। আর এটা সামনে ব্যালকনি, ব্যালকনির মধ্যে মগের মধ্যে যে টবগুলো হয় সেইখানে সব গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ি দুপাশে, সিঁড়ির দুপাশে দেখো খুব সুন্দর মানে লাগে দেখতে, সিঁড়ির দুপাশে লাগিয়েছে এত সুন্দর করে ফুলগুলো, সুন্দর সুন্দর ফুল গাছ। মানে এত শখ আমার বোনের বরের যে প্রচুর ফুল গাছ লাগায়। শুধু ফুল গাছ না, শীতকালে কদিন আগে ধনে পাতা লাগিয়েছে, পালং শাক, তারপরে বেগুন গাছ, তারপরে ফল টলও খুচখাচ লাগায়, কিন্তু বেশি ফুল গাছ,
বলছে ফেসবুকে দেখলাম এখানে রয়েছে সর্ষে শাক খেতে বলছে, সর্ষে শাক খেতে বলছে।
সর্ষে শাক খাওয়া ভালো তো?
ভারী গাছ টাছও রয়েছে।
কাগজ ফুল তো। মানে
হ্যাঁ,
সর্ষে শাক আমাদের আনে না, কিন্তু সর্ষে শাক খাওয়া
তা তোমাদের ছাদে নিয়ে এসেছি এখন।
বলছে সপ্তাহে একদিন খাওয়া উচিত মিনিমাম, একদিন খেলে
দেখো
চোখের তেজ মনে হয়,
চোখের তেজ হবে, ক্যান্সারটাও
ছাদটায় দেখতে পাচ্ছ প্রচুর গাছ মরেও গেছে,
অ্যান্টিবায়োটিক।
মানে অ্যান্টি এজিং।
অনেক গাছ মরে গেছে, আবার লাগাচ্ছে, আবার ফুল হচ্ছে, আবার মরে যাচ্ছে।
রোদ আসে ভালো লাগছে না?
গাছগুলো বলো কি বলো, কি ফুল বলো, এটা ফটো ফটো চলে যাচ্ছে।
কোনটা বললে তুমি নতুন ইয়ে? এই
ওই সবাই দে
এক বছর বয়স জানিস,
ভালো, লম্বা সবাই কি করে হলো?
কোনটা সবেদা?
সবেদাটার বয়স এক বছর।
ওই সবেদা হয়েছে,
পাকেনি পাকেনি বয়স।
এটা থাই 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 সবেদা,
মা কি সুন্দর সবেদা হয়েছে,
থাইল্যান্ডে।
থাইল্যান্ডের সবেদা।
থাইল্যান্ডের সবেদা। হ্যাঁ, লম্বা লম্বা হয়েছে।
ও এটা কি ফুল? লাল।
পন্টেশিয়া, পন্টেশিয়া
ও আর এইগুলো বাবা অ্যান্থোনিয়াম, বাবা সব নাম নাম
অ্যান্টেরিনাম। এটা টল ভ্যারাইটি।
অ্যান্টেরিয়া,
এটা টল ভ্যারাইটি আর এটা শর্ট ভ্যারাইটি। এটা ছোট, এটা বড়।
ও, আর এগুলো তো ডালিয়া, গাঁদা,
এগুলো হচ্ছে, এগুলো পিটুনিয়া, এটা পিটুনিয়া,
এটা পিটুনিয়া,
পিটুনিয়া, আমি এর আগের বার বলেছিলাম
এটা গাঁদা, আর ওটা ডালিয়া।
ডালিয়া।
ডালিয়া। কি সুন্দর কালারটা না, বেগনে রঙের, কি ভালো লাগছে।
এক একটা প্রজাতি, এগুলো সবই চন্দ্রমল্লিকা, আলাদা আলাদা প্রজাতি।
এগুলো তো সব এগুলো মনে হয় ইয়ে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
এগুলো হচ্ছে স্নোবল।
এবারে কি বলতো, কিছু যেই শুকোচ্ছে আবার আর অন্যগুলো আবার হচ্ছে, একসাথে হয়নি।
ও
প্রথমবার যেমন সব একসাথে হয়েছিল, এবারে আর এটা হয়নি।
কি সুন্দর লাগছে।
এটা কি, এটা কি চন্দ্রমল্লিকা?
ও এই বেগনে রঙেরটা পিটুনিয়া, আর ওইগুলো তো সব ডালিয়া, সাদা ডালিয়া, হলুদ ডালিয়া, এগুলো
হুম হুম
এই হলুদ ডালিয়াটা দেখ,
গাঁদা ফুল গাছ,
হুম।
সুন্দর লাগছে।
সাদা, সাদাতে আর হলুদে বাসন্তী কালারে।
ব্রেক মারছে এমন এমন হয় মনে হচ্ছে যেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। একদম এইভাবে ঘুরে
ফুলে ফুল,
আর এই ফুলগুলো খুব ভাল লাগে আমার, দারুণ।
দারুণ দেখতে না?
গত
এদিকে ছাদের পেছন দিকটাতে দেখো বাহারি গাছ লাগানো। এইবারে অনেক টব কম আছে, ওরা সব হায়দ্রাবাদে গেছিলো পুজোর সময়, তো অনেক দিন ছিল আমার ছেলের ওখানে গিয়ে। আমার ছেলে বোনের ছেলে একসাথে থাকে, তোমাদের তো আগেই বলেছিলাম। তো ওখানে গিয়ে ওরা এক মাস মতো ছিল। ফুলের গাছগুলো লাগাতে ওদের লেট হয়ে গেছে এইবার, তাই একটু কম দেখতে পাচ্ছ। আর প্রচুর গাছ মরেও গেছে, প্রচুর ফুল গাছ মরে গেছে। আবার একসাথে, এর আগের বার না একসাথে সব হয়েছিল, এই বছর মানে কিছু হচ্ছে মরে যাচ্ছে, কেন মরে যাচ্ছে বুঝতে পারছে না। নার্সারিতেও বলেছে গিয়ে যে কেন গাছগুলো মরে যাচ্ছে, তো ওরাও ঠিক বলতে পারছে না। তো সব একসাথে হয়নি, এই জন্য আগে পরে আগে পরে হয়েছে।
ওই যে বড় মামার ইয়েতে গেলাম, ভিডিও কলে কথা বললো।
তো তোমাদের ওই আগে পরে হয়েছে বলে সব ফুল একসাথে দেখানো গেল না। তো যাই হোক, ওর অনেক শখ বলে ওর বরের, তাই জন্য এত সুন্দর গাছ টাছ এত কষ্ট করেও শরীরের এত শরীর খারাপ থাকা সত্ত্বেও সব গাছ লাগায়। কোমর যন্ত্রণা করে তাও লাগায়। এগুলো কম তো খাটুনি না, এই গাছের পেছনে প্রচুর খাটুনি, কত সার দিতে হয় একসাথে, এত গাছে সার দেয়া, প্রচুর কষ্ট। ভালোবাসে তাই জন্য করে। তো বন্ধুরা দেখো, আজকে এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো আমার বোনের ফুলের বাগান, কেমন লাগলো তোমরা সব প্লিজ লাইক কমেন্ট করে জানিও। তো বাড়িতে এসছিলাম বলে তোমাদের দেখালাম ভিডিওটা করে।